হ্যালো বন্ধুরা, আজ আবার একটা সিরিয়াল আপডেট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সিরিয়ালটি হচ্ছে কনে দেখা আলো সিরিয়ালের নিউ প্রোমো আপডেট। হঠাৎই লাজু কলেজে যাবে, তখনই অনুভব বলল, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, চলো। তখনই লাজু বলল, কাউকে আমার সাথে যেতে হবে না, আমি একলাই যেতে পারবে। তখনই অনুভব বলল, চুপ, আমি তোমাকে নিয়ে যাব। হঠাৎই বনলতা এলো এবং বলল, তুমি লাজুর প্রতি এত কানসেত কেন? তুমি তো লাজুরই ক্ষতি করছো, লাজু কি বাচ্চা মেয়ে, লাজু একাই যেতে পারবে। তখন অনুভব বলল, একদম চুপ করো, আমি কি তোমার বিষয়ে কথা বলতে চাই? তুমি যে ঘরে প্রত্যেক দিন একটা ছেলের সাথে কথা বলো, আমি কি তোমাকে কিছু বলি? এমনটাই বলতে থাকে এবং বনলতা এই কথা শুনে অবাক হয়ে যায়, অনুভবের দিকে তাকিয়ে থাকে এবং অনুভবের মাও কিন্তু এই কথাটা শুনে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এরপরে কি হতে চলেছে তার জন্য চোখ রাখতে হবে কনে দেখা সিরিয়ালের নিউ এপিসোডে। তা আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।